খেয়ানত করব না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের লোক ছিলেন। তিনি বললেন, বনি সাহাম গোত্রের এক লোক তামিমদারি ও আদি ইবনে বুদ্দার সঙ্গে ব্যবসার জন্য সিরিয়ার দিকে রওনা হলেন। তার ইচ্ছা তার রূপার পানপাত্রটি সিরিয়ার বাদশার কাছে বিক্রি করবেন, কিন্তু তার সেই ইচ্ছা আর পূরণ হলো না। যাত্রাপথেই তিনি মারা গেলেন। মৃত্যুর আগে তিনি তার সাথী দুজনকে ওসিয়ত করে গেলেন যে, আমার মালপত্রগুলো তোমরা আমার পরিবারের কাছে পৌঁছে দিবে। তারাও তার ওসিয়ত পূরণ করার ওয়াদা করলেন। ওয়াদা অনুযায়ী তারা সাহামি লোকটির ব্যবসার মালপত্র পরিবারের কাছে পৌঁছে দিলেন ঠিকই, তবে তারা সে কাজে খেয়ানত করে বসলেন। তার আমানতের মাল থেকে একটি রূপার পাত্র সরিয়ে বিক্রি করে দিলেন, আর টাকাগুলো দুজনে ভাগ করে নিয়ে গেলেন। এদিকে সাহামির পরিবার পাত্রটি না পেয়ে নবীজির কাছে বিচার দিলেন যে, তামিম ও আদি আমাদের মালপত্র পৌঁছে দিয়েছে ঠিকই, কিন্তু একটি পাত্র পাচ্ছি না। নবীজি তামিম ও আদিকে ডেকে এনে বললেন, তোমরা কি তাদের পাত্রটি নিয়েছো? তারা বললেন, এ বিষয়ে আমরা কিছুই জানি না। নবীজি এ ব্যাপারে তাদেরকে কসম করিয়ে ছেড়ে দিলেন। কিছুদিন পর সাহামির পরিবারের লোকেরা ওই পাত্রটি মক্কার এক স্বর্ণকারের দোকানে পেলেন। তারা তখন ওই স্বর্ণকারের কাছে জানতে চাইলেন, ভাই, আপনি এই পাত্রটি কোথায় পেয়েছেন? স্বর্ণকার বললেন, আমি এটা তামিম ও আদি থেকে কিনেছি। তখন সাহামি গোত্রের দুজন দাঁড়িয়ে শপথ করে বললেন, নিশ্চয় এই পাত্রটি আমাদের। তখন আল্লাহ তাআলা তাদের পক্ষে কুরআনের এই আয়াতটি নাজিল করেন, হে ঈমানদাররা, তোমাদের কারো যখন মৃত্যু এসে যায়, তোমাদের মধ্য থেকে দুজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখবে। তথ্যসূত্র সূরা মায়েদা আয়াত 106, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 3060। দেখলে তো বন্ধুরা, তারা আমানতের খেয়ানত করেছে। কেউ যদি কারোর কাছে কোনো জিনিস আমানত রাখে, সেই জিনিসের খেয়ানত করতে হয় না। এই গল্প থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম, সত্য কোনোদিন চাপা থাকে না। কেউ যদি আমাদের কাছে কোনো জিনিস আমানত রাখে, সেই জিনিসের আমরা খেয়ানত করব না। যথাযথ আমানত রক্ষা করার চেষ্টা করব ইনশাল্লাহ।